আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাইডে স্ক্রিন শেয়ার করছি। আমি আমার Facebook এ ঢুকছি। আমি Facebook এ মূলত এই জন্যই ঢুকছি যে আজকে আমার এই সপ্তাহের মধ্যে আইডিতে সবথেকে বেশি লাইক কমেন্ট করছে, যারা আমাদের আইডিতে বেশি ঢুকছে, এই বন্ধুদেরকে আমি STAR gift করব। যে সবথেকে বেশি ঢুকছে শুধু আমি তাকে STAR gift করব সপ্তাহের মধ্যে। আমরা দেখি বলে আমাদের আইডিতে কে সবথেকে বেশি ঢুকছে, কার পয়েন্ট সবথেকে বেশি হয়েছে এঙ্গেজমেন্টে। এই আমরা টুলসে গেলাম, টুলসে যাওয়ার পর আমাদের ফ্যান এঙ্গেজমেন্ট এটাতে ঢুকবো। ঢুকার পর এই যে দেখতে পাচ্ছেন রহিমা ইসলাম 1 নম্বরে আছে, যার পয়েন্ট আছে 1233। এই আপুটা আমার এই সপ্তাহের মধ্যে সবথেকে বেশি আমার আইডিতে লাইক কমেন্ট করছে। এই আপুর আইডিতে আমরা ঢুকলাম। তারপর আইডিতে আমরা STAR gift করার জন্য একটু কমেন্ট করতেছি, কিন্তু কমেন্ট করার সময় স্টার কোনো অপশন আসতেছে না কেন? হয়তো এই আপুর স্টার সেট আপ নাই, এই জন্য STAR gift তাকে করা যাচ্ছে না। না, এটাতেও নাই, তার মানে স্টার সেট আপ হয়তো নাই এই আপুটার, এই জন্য দেখি আরেকটা ইয়েতে দেখি। না, অনেকগুলো কমেন্ট করলাম, একটাতেও স্টার অপশন আসতেছে না। হয়তো এই আপু স্টার সেট আপ সেট করে নাই, নয়তো পায়নি এখনও। তাহলে আমরা 2 নম্বর যে আছে সুভাষিনী, এই আপু 2 নম্বরে আছে। গত সপ্তাহে কিন্তু এই আপু আমার 1 নম্বরে ছিল। এই আপুকে আমি এখন ওই আপুর আইডিতে স্টার সেট আপ নাই, এই জন্য আমি এই আপুকে স্টারটা গিফট করলাম। এই দেখতে পাচ্ছেন 2 মিনিট আগে গিফট করে দিছি তাকে। এখন আপনারাও যদি আপনাদের আইডিতে STAR পেতে চান তাহলে আমার আইডিতে সপ্তাহের মধ্যে সবথেকে 1 নম্বরে থাকতে হবে। লাইক ফলো এগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা। আর যাদের যাদের STAR লাগবে, যাদের যাদের স্টার Weekly challenge পূরণ হয়নি, তারা তাদের স্ক্রিনশট দিয়ে আমার এই কমেন্টে স্ক্রিনশট দিবেন, তাহলে আপনিও পেতে পারেন STAR. আসসালামু আলাইকুম।